সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, বিশ্ববিখ্যাত মানের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত শতভাগ অর্গানিক একটি প্রোডাক্ট, উৎপাদন করেছে excellent world female care plus. Female care plus নিয়মিত সেবনে মা বোনদের গাইনি প্রবলেম তিরিশ থেকে বত্রিশটা প্রবলেম ভালো করে, যেমন তাদের মান্থলি পিরিয়ডকালীন টাইমে অতিরিক্ত ব্যথা বেদনা ভালো করে ও অনিয়মতান্ত্রিক পিরিয়ডকালীন সমস্যা শতভাগ দূর করে। এছাড়া এর পরবর্তী টাইমে শারীরিক দুর্বলতা দূর করে। এছাড়া মা বোনদের সাদা স্রাব অথবা লিকুরিয়া থেকে থাকে, যেটা শতভাগ ভালো করে। প্রথম অবস্থায় যদি এই লিকুরিয়া ভালো না করা হয়, পরবর্তী একটা সময় দেখা যায় লিকুরিয়া থেকে ভ্যাজাইনা ক্যান্সার অবধি হতে পারে। এছাড়া মা বোনদের ব্রেস্ট টিউমারজনিত প্রবলেম থাকলে শতভাগ ভালো করে। এছাড়া তাদের প্রতিনিয়ত প্রোটিনযুক্ত অভাবে শারীরিক দুর্বলতায় ভুগে। এছাড়া জয়েন্ট পেইন ও বিভিন্ন রকমের আর্থাইটিক প্রবলেম থেকে থাকে এবং একটা সময় দেখা যায় তাদের মাথা থেকে প্রচণ্ড চুল ঝরে ও শরীরে একটি বয়সের ছাপ চলে আসে। এছাড়া তাদের যৌন চাহিদা দিন দিন হ্রাস পায়। তো সকল রোগের জন্য একটি চমৎকার পছন্দের প্রোডাক্টটি হতে পারে আপনার এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস, কারণ এই প্রোডাক্টটি শতভাগ ন্যাচারাল। তো প্রোডাক্টটি পেতে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি।